সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত কৃষি সংলাপে। Deepto Krishi Songlap powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. প্রিয় দর্শক, আমরা প্রতি সপ্তাহে নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আমাদের প্রত্যেকটি পর্বে নতুন নতুন বিষয় থাকে এবং নতুন নতুন অতিথি থাকেন। আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে তরুণদের ভাবনা, কৃষি নিয়ে তরুণদের ভাবনা, এটি নিয়ে আমরা কথা বলবো। আমাদের সাথে আছেন কৃষি এবং পরিবেশ নিয়ে কাজ করেন এরকম একজন কৃষি উদ্যোক্তা জনাব মাহবুবুল ইসলাম পলাশ আমাদের সাথে উপস্থিত আছেন। আমরা তার কাছ থেকে তার অভিজ্ঞতার কথা জানবো, তার কাছ থেকে তাদের চিন্তাভাবনার কথা জানবো, তাদের পরিকল্পনার কথা জানবো এবং আসলেই আমাদের কৃষিকে নিয়ে তরুণদের ভাবনাটি কোন পর্যায়ে যাচ্ছে, কিভাবে যাচ্ছে সেটি নিয়ে বোঝার চেষ্টা করব। আপনাকে স্বাগত জানাচ্ছি মাহবুবুল ইসলাম পলাশ। আপনি অনেক তরুণ একজন উদ্যোক্তা এবং আমরা শুনেছি আপনি কৃষি নিয়ে কাজ করেন, আপনি পরিবেশ নিয়ে কাজ করেন, আপনি নতুন নতুন ফসল নিয়ে কাজ করেন, আপনার অনেক রকমের অ্যাডভেঞ্চার আছে। আপনি একটু যদি নিজের সম্পর্কে একটু বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে, আপনার পরিচয় এবং আপনার কর্মকাণ্ড সম্পর্কে আমাদেরকে একটু জানান।
ধন্যবাদ দীপ্ত কৃষিকে। আসলে আমি কাজ করি মূলত প্রচলিত কৃষির বাইরেও যে একটা কৃষি নিয়ে মানে তরুণ উদ্যোক্তারা যে কাজ করতে পারে সেটা নিয়ে। তো এর মধ্যে আমার এখানে নতুন নতুন কিছু ফসল, নতুন নতুন ফুল, নতুন ফল এবং আপনার এই যে আমরা সাধারণত আগে কি করতাম, আমরা মেহগনি গাছ চাষবাস করতাম, এর বাইরেও আমাদের কিছু মানে লাভজনক কিছু গাছ আছে যেগুলো নিয়ে আমরা কাজ করে যাচ্ছি এবং আমি ব্যক্তিগতভাবে যে কাজ করে যাচ্ছি এবং এটা নিয়ে আসলে তরুণরা কিভাবে লাভবান হয় এটা নিয়ে কাজ করে যাওয়ার মূল উদ্দেশ্য আমার।
আচ্ছা, একটা কথা আমরা শুনেছিলাম যে আপনার একটি চমৎকার সংগ্রহ আছে, আপনার কাছে একটি বাগান আছে এবং অপ্রচলিত অনেক গাছের সংগ্রহ আছে। আপনি একটু বলেন দেখি যে কোথায় আছে এবং কি কি গাছ আছে আপনার কাছে, যদি আমাদেরকে একটু জানান।
জি, এটা হচ্ছে সিরাজগঞ্জে কামারখন্দ উপজেলার ভদ্রঘাটে আমার বাড়ির পাশেই এটা আছে এবং এখানে হচ্ছে 345 প্রজাতির বিপন্ন যে গাছগুলা বাংলাদেশ সরকার 2012 সালে যে গাছগুলাকে মানে গেজেট আকারে বিপন্ন ঘোষণা করে তার বেশিরভাগ গাছই আমার এখানে সংরক্ষিত, শুধুমাত্র কামদেপার তালিপাম বাদে সবই সংরক্ষিত। আর এই গাছগুলো আসলে প্রচলিত কৃষির বাইরেও আমরা এগুলাকে চাষবাস করে অনেক লাভবান হয়ে যাচ্ছি, কারণ কৃষিকাজের বাইরে থেকে আমরা তরুণ উদ্যোক্তা এবং যারা শিক্ষিত তরুণ আছে তারা কিন্তু এখান থেকে আমরা প্রচুর লাভবান হচ্ছি।
মানে কিভাবে লাভবান হচ্ছেন আপনি যদি একটু ভেঙে বলেন আমাদেরকে, যে আপনারা কি চারা উৎপাদন করছেন নাকি ফল উৎপাদন করছেন, না কিভাবে আপনার মুনাফাটা আসছে?
আচ্ছা আচ্ছা, যেমন চারা উৎপাদন করে, এরপরে ফল উৎপাদন করে, এরপরে চারা এখান থেকে আমরা চারা বিক্রি করে যাচ্ছি, এখান থেকে ফল বিক্রি করতেছি, এখান থেকে কাঠ বিক্রি করতেছি। যেমন আমি যদি আপনাকে বলি যে চাপালিশ গাছ, চাপালিশ গাছের এক সেফটি কাঠ যদি আমরা এখন বিক্রি করি তাহলে সেটা আমাদের এখানে 6 থেকে 8 হাজার টাকা দাম। আর আমরা এমনি মেহগনি গাছের কাঠ কত 1500 থেকে 1500, সর্বোচ্চ 2000 টাকার বেশি হচ্ছে না। তাহলে আমি কিন্তু 6000 টাকা এক সেফটি কাঠে আগায় আছি। সুতরাং এই যে কৃষির একটা মানে লাভবান একটা জায়গায়, এখান থেকে আমরা এটা করতে পারি।
আচ্ছা, এমনি আপনি শুনছিলাম যে আপনি জিরা চাষ করেছেন এবছর, কিরকম মনে হচ্ছে আপনার কাছে?
এবছরে জিরা চাষ করেছি আমি নতুন, সিরাজগঞ্জে প্রথম, মানে আমার হাত ধরে জিরার মানে সিরাজগঞ্জে আসছে। তো জিরা আসলে প্রথমবারের জন্য ফলন মানে খুব যে বেশি হয়েছে এমন না, 10% জিরা চাষ করেছি, মোটামুটি 5 কেজি 300 বা 6 কেজির কাছাকাছি জিরা হয়েছে। তো এই জিরা চাষ মানে যদি আমি ছড়াই দিতে পারি বা এটা যদি বাণিজ্যিকভাবে করতে পারি, বেশ লাভবান একটা ফসল। কারণ জিরাতে খুব একটা পরিশ্রম হয় না, এটা শীতকালীন মানে আগাম শীতের একটা ফসল। তো এই জিরা আমাদের দেশে যেহেতু আমরা আমদানি করি, যদি আমরা জিরা চাষ করতে পারি এবং যারা তরুণ উদ্যোক্তা আছে বা শিক্ষিত তরুণ আছে, এরা যদি এটা করে তাহলে কি হবে, আমাদের মধ্যে সচেতনতা তৈরি হবে এবং আমাদের দেশের ডলার এবং আমরা মানে বাইরের দেশ থেকে আমার আমদানি কমে যাবে। সুতরাং আমরা দেশও লাভবান হবে এবং আমরা কৃষক যারা পর্যায়ে আছে তারাও লাভবান হব।
আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই যে সকলেই বলছেন বা আপনি নিজেও জানেন যে আমাদের দেশে তরুণদের ভাবনাগুলো সবসময়ই অন্যদের চেয়ে একটু ভিন্ন রকমের হয়, এবং আপনি ইতোমধ্যেই আমাদের জাতীয় স্বীকৃতি পেয়েছেন, বিভিন্ন সম্মাননা আপনার জুটেছে। আপনি কি বলবেন যে কি কি সম্মাননা আপনি পেয়েছেন বা কি কি পদক আপনি পেয়েছেন এই সময়ের মধ্যে?
জি আচ্ছা, এই সময়ের মধ্যে ছোট বড় প্রায় শখানেক পদক হবে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমি কৃষি পদক পেয়েছি, একটা জাতীয় পুরস্কার।
আচ্ছা,
এটা হচ্ছে কৃষি অর্থনীতিতে অবদান রাখার জন্য এটা কৃষি পদক পেয়েছি। এবং এই বছরে আমি হচ্ছে আপনার এই বৃক্ষরোপণে সারা বাংলাদেশে বৃক্ষ গবেষণা আর বৃক্ষ সংরক্ষণের জন্য সমগ্র বাংলাদেশে দ্বিতীয় স্থান অর্জন করেছি। শুধুমাত্র এই গাছগুলাকে পরিচর্যা করে এবং কৃষি নিয়ে পথ চলার কারণে আমি দুইবার জাতীয় পুরস্কার পেয়েছি।
আপনি যেটা বললেন যে দ্বিতীয় স্থান আপনি পেয়েছেন, প্রথম স্থান কে পেয়েছে?
প্রথম স্থান পেয়েছে হচ্ছে বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট, চট্টগ্রাম।
আচ্ছা, তার মানে রাষ্ট্রীয় একটি প্রতিষ্ঠানের সাথে আপনি কাজ করেছেন, খুবই চমৎকার একটা জায়গা।
জি
আসলে স্বীকৃতিটা তো মানুষের উৎসাহ উদ্দীপনা বাড়িয়ে দেয়। আপনার ভিতরে কি রকমের উৎসাহ বা উদ্দীপনা সৃষ্টি করলো এই পদক?
হ্যাঁ, এখান থেকে আসলে উদ্দীপনাটা একটা চমৎকার কথা বলেছেন, এখান থেকে উদ্দীপনাটা আমাকে আরও বাড়িয়ে দিয়েছে। কারণ এই যে সম্মাননাটা আসলে একটা মানুষকে মানে কয়েক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার একটা মানে অনুপ্রেরণা। তো সেইখান থেকে আমি একটা স্কুল খুলেছি, পরিবেশ ও প্রকৃতির পাঠশালা, যেটা বাংলাদেশের প্রথম স্কুল। এখানকার স্কুলে কিন্তু সবাই আমার সব বয়সের সব ধরনেরই ছাত্রছাত্রী আছে এবং এখানে 70 জনের মতো ছাত্রছাত্রী আছে এবং এরা শুক্রবার এবং শনিবারে ক্লাস হয় এবং এরা হচ্ছে কৃষি সম্পর্কে জানে একদম হাতে কলমে, কোন গাছের কি ফল, কোন গাছের কি নাম। যেমন আমি যদি বলি যে বাংলাদেশের উঁচু গাছ বইলাম, আমার ওখানে আছে 250 থেকে 300 ফিট পর্যন্ত লম্বা হয়। কিন্তু অনেক বাচ্চা কিন্তু বই পুস্তকে দেখেছে বা গুগলে দেখেছে বা ইউটিউবে দেখেছে, তো এরা কিন্তু কখনো হাতে কলমে দেখেনি যে বইলাম গাছ কেমন দেখতে।
আপনার ওখানে আছে বইলাম
আমার ওখানে আছে, ওরা বইলাম দেখতে পায়। এটা পেন্সিল, যে আমরা আপনার হাতে যেটা পেন্সিল দেখছি আমি এখন, এই পেন্সিল তৈরি হয় বাঁশপাতা গাছ থেকে, মহাবিপন্ন উদ্ভিদ আমার বাগানে আছে এবং এই বাঁশপাতা গাছের বাজার মূল্য অনেক বেশি। ওদেরকে হাতে কলমে শেখানো হয় যেটা বাঁশপাতা গাছ, এখান থেকে পেন্সিল তৈরি হয়।
আপনি কি এগুলো চারা টারা তৈরি করছেন?
হ্যাঁ, এগুলো চারা তৈরি করছে এবং এগুলোর বাজার মূল্য বেশ। কারণ যেমন আমি যদি বলতে যাই আপনাকে, যেমন সুন্দরী গাছ সাধারণত লবণ পানীয় জোয়ার ভাটা ছাড়া হয় না। তা আমার বাগানে প্রায় 16 প্রজাতির সুন্দর সুন্দর ম্যানগ্রোভ বনাঞ্চলের গাছ আছে, যেটা এখন বাজার মূল্য অনেক বেশি। কারণ একটা শৌখিন যারা বাগানি আছে তারা একটা সুন্দরী গাছ 2000, 5000, 3000 টাকা দিয়েও কিনে নিয়ে শখে লাগায়।
আচ্ছা, আপনি বলছেন যে সুন্দরবনের যে ম্যানগ্রোভ ফরেস্টের যে গাছ, তার 16 রকমের প্রজাতি আপনার বাগানে আছে। এটা কি করে সম্ভব? লবণাক্ততা যেখানে নেই বা আপনার জায়গাটা তো একদম সমতল একটা জায়গা, সেখানে এই গাছগুলোকে কি করে ফলালেন বা কি করে হলো আপনি বলেন দেখি একটু।
আচ্ছা, এটা একটা বিশেষ, মানে আমি প্রথমে গাছগুলো মানে সুন্দরবন থেকে নিয়ে এসে প্রথমে চারা রোপণ করি, কিন্তু চারা আমাদের যে মাটি সিরাজগঞ্জের, এখানে চারা আমাদের আবহাওয়ার সাথে কোনোভাবে হতে চাচ্ছিল না। এরপরে আমি বীজ কালেকশন করি। বীজ কালেকশন করার পরে মানে এঁটেল মাটি, বালু দোআঁশ মাটি, দোআঁশ মাটি, কাদা মাটি, বিভিন্ন মাটিতে বিভিন্ন বীজগুলো আমি রোপণ করি, যে কোন মাটির সাথে ও জার্মিনেশনটা হয়, অ্যাডজাস্ট করতে পারে।
অ্যাডজাস্ট করতে পারে,
কারণ চারা গাছ যেভাবে অ্যাডজাস্ট করবো কিন্তু ওইভাবে বেড়ে উঠবে। তো তারপরে দেখি যে না, এটা হচ্ছে কোনো রকম করে, আবার মারা যাচ্ছে। এরপরে আমি কি করি, মাটির হাঁড়িতে মানে পানি দিই, পানিতে যেমন খেজুর গাছে যেমন হাঁড়ি দেয়, ওরকম নিচে খড় দিয়ে ফুটো করে ওখান থেকে হচ্ছে মানে পানি দেওয়ার একটা সিস্টেম করে দিই, যেন কৃত্রিম জোয়ার ভাটা, মানে আমাদের এই লবণ পানি এবং জোয়ার ভাটা ছাড়াই অটোমেটিক যেন পানি পায়, মানে কাদা হয়ে থাকে। এখান থেকে জার্মিনেশন হয়েছে এবং যার কারণে এখান থেকে মানে এই বীজ থেকে এই গাছগুলো তৈরি হয়েছে। এবং আমার এখানে প্রায় 15 ফিট 20 ফিট পর্যন্ত লম্বা হয়েছে গাছগুলো, এবং দু একটা গাছে শ্বাসমূলও আছে। তো এই গাছগুলো হয় না এমন না, কিন্তু এটা হচ্ছে আসলে পরিচর্যা এবং এটার হচ্ছে আপনার টেকনিকটা জানতে হবে।
মানে একটা প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে বড় হচ্ছে। তো কয় বছর হয়েছে এগুলো যে হচ্ছে আপনার ওখানে
এটা 2007 এবং 9 থেকে মানে 7 থেকে 9 সাল পর্যন্ত এগুলো রোপণ করা। তো এগুলো 15 থেকে 20 ফিট পর্যন্ত লম্বা হয়েছে। মানে সুন্দরবনের চাইতে আমাদের এই মানে নর্মাল অঞ্চলে একটু ইয়াটা গ্রোথটা কম, তো হচ্ছে আর কি।
হচ্ছে? আচ্ছা, একটা কথা আপনাকে জিজ্ঞেস করি পলাশ, যে হ্যাঁ, আমরা জানি যে মানুষ তো নানা ধরনের প্যাশন থাকে, মানুষের নানা বিষয়ের প্রতি ভালোবাসা থাকে, আগ্রহ থাকে। কৃষির প্রতি, পরিবেশের প্রতি আপনার এই আগ্রহ তৈরি হওয়ার কারণ কি?
আসলে এটা একদম ছোটবেলা থেকে, কারণ আমি কৃষি পরিবারেই জন্মগ্রহণ করেছি, কারণ আমাদের মানে গ্রামে বাড়ি, তো এখানে আসলে আমাদের মানে জমি আছে। তো এখান থেকে আমার মা বাবা এরাও মানে চাষবাস করতো, যদিও আমার বাবা চাকরি করতো সরকারি, আমার মা গৃহিণী। তো সুতরাং এখান থেকে এই আমার মায়ের হাত ধরেই কিন্তু এখানে আসা। আগে আমার মা কাউন চাষ করতো, তিল চাষ করতো, এখনও করে। এরপরে হচ্ছে কিছু কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে যে আসলে মানে প্রচলিত কৃষির বাইরে, যেমন তিসি করতো, তারপরে প্যারা, গম এগুলো চাষ করতো। এরপরে আমি ওই হাটে যেতাম, বাজারে যেতাম, যে গাছ নিয়ে আসতাম। তো এইভাবে এখান থেকে শুরু হয়ে গেছে। দেওয়ার পরে এখন হচ্ছে আমি আস্তে আস্তে এই জিনিসগুলোকে শিখে যাওয়ার কারণে এখান থেকে আসলে আমার এই পথ চলা শুরু।
লেখাপড়া তো করেছেন, কতটুকু পর্যন্ত পড়াশোনা করেছেন?
জি, আমি আসলে মার্কেটিংয়ে বিবিএ এবং হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টে এমবিএ করা। আমি একটা ফাইন্যান্স প্রতিষ্ঠানে জব করি। আর দ্বিতীয়ত হচ্ছে যে এখান থেকে আসলে তরুণ উদ্যোক্তা এবং শিক্ষিত সমাজ এখন কৃষির দিকে অনেক অগ্রসর হয়ে আছে।
আচ্ছা, মানে তার মানে এখানে একটা জিনিস বোঝা যায় যে আপনার ভেতরে একটু পাগলামি আছে, যে আপনি ফিন্যান্সে মাস্টার্স করেছেন, এইচআরে মাস্টার্স করেছেন, মার্কেটিংয়ে পড়াশোনা করেছেন, বেসরকারি ফিনান্সিয়াল অর্গানাইজেশনে কাজ করেন, সব মিলিয়ে আপনার ভেতরে তো একটা সচ্ছল জীবন বা সম্পন্ন জীবন তো তৈরি হয়েই আছে। তাহলে এই কৃষির প্রতি অনুরাগটা এখনো টিকে থাকছে, এটা কি শুধুমাত্র ভালোবাসার কারণে নাকি অন্য কোনো কারণ আছে?
আসলে এটা ভালোবাসা একদিকে আছে, আর একদিকে হচ্ছে যে আমাদের নতুন সমাজ বা নতুন যারা আছে, আগে তো শুধু কৃষি করতো কারা, যারা মানে গ্রামে পড়ালেখা জানতো না বা যারা গ্রামে খেটে খাওয়া দিনমজুর, তারা কৃষিতে যুক্ত ছিল। কিন্তু এখন কিন্তু কৃষিতে ইউনিভার্সিটির টিচার বলেন আর আপনি মানে মন্ত্রী বলেন, সচিব বলেন, অনেকেই কিন্তু আমাদের এই কৃষির সাথে ইনভলভ। কারণ এটা কিন্তু তারা দেখছে যে কৃষি না থাকলে কিন্তু দেশটা টিকবে না। কারণ আমাদের এই সবুজ শ্যামল বাংলাদেশকে টিকিয়ে রাখতে হলে কৃষির কোনো বিকল্প নেই।
আপনি তো মার্কেটিংয়ে পড়াশোনা করেছেন, তো আপনি কি মনে করেন যে আপনার কৃষি লাভজনক?
হ্যাঁ, অবশ্যই আমি এটাকে লাভজনক পেশা হিসাবে নিয়েছি।
মানে টাকা পয়সার হিসেবে লাভজনক নাকি সামাজিক দৃষ্টিতে লাভজনক, বা কোন দিক থেকে লাভজনক বলছেন?
সামাজিক দৃষ্টিতে তো লাভজনক আছে, টাকা পয়সার দিক থেকেও লাভজনক আছে। কারণ এখানে দেখতে পাচ্ছেন, যদি আমি আপনাকে একটা উদাহরণ দিই, যেমন হচ্ছে যে ইউক্যালিপটাস গাছ, ইউক্যালিপটাস গাছ সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে। এর বিকল্প হচ্ছে চাপালির চিত্রাশি বান্দরহোলা, এর বাজার মূল্য অনেক বেশি এবং খুব দ্রুত গতিতে বর্ধনশীল। তো এখানে থেকে কিন্তু আমি মানে এই যে অর্থনৈতিক যে স্বাবলম্বী, এটা কিন্তু এখান থেকে আমি অল্প সময়ে কয়েক গুণ বেশি পাচ্ছি। সুতরাং শুধু যে সামাজিক মর্যাদা আছে এমন না, অর্থনৈতিক মর্যাদাও এখানে বেশ বড়।
মানে আপনি কি মনে করেন যে আসলে আমাদের এই যে কৃষি উদ্যোক্তা যারা আছেন তাদের ভিতর অনেকেই কিন্তু লাভ করছেন, অনেকেই কিন্তু স্ট্রাগল করছেন, কষ্ট করছেন, সংগ্রাম করছেন। এই জায়গাগুলোতে আপনি তাদের জন্য কি ধরনের পরামর্শের কথা ভাবেন যে কি দিক দিয়ে চিন্তা করলে তারা নিজেরাও ব্যক্তিগত জীবনে সফল হতে পারবেন?
আসলে এখন তো আধুনিক যুগ, এখন তো সে আদিম যুগ নাই। তাদেরকে উচিত হচ্ছে ডিজিটাল মানে কৃষির সাথে নিজেদেরকে সম্পৃক্ত করা। আর ডিজিটাল কৃষির সাথে যদি সম্পৃক্ত করতে পারে, আমরা এখান থেকে যেমন এবছর আমরা কিন্তু আম রপ্তানি করছি বিদেশে, আমরা কিন্তু আগামী বছর কচুর লতি রপ্তানি হয়, মাছের আঁশ রপ্তানি হচ্ছে, কোন জিনিসটা হচ্ছে না। গরুর আপনার যেটা হচ্ছে আমরা যে মানে নারী ভুঁড়ি বলি, ভুঁড়ি যেটা হচ্ছে আমরা বট বলি আর কি প্রচলিত ভাষায়, এটাও বিদেশে রপ্তানি হচ্ছে, হচ্ছে না কোনটা। সুতরাং আমরা যদি একটু টেকনিক অ্যাপ্লাই করতে পারি, সুতরাং এই কৃষিকে কিন্তু আমরা বাংলাদেশে যেমন আমরা গার্মেন্টস শিল্পটা আমরা বিভিন্নভাবে ডলার আর্নিং করছি, সুতরাং আমরা কৃষি থেকেও আমরা পারবো। শুধুমাত্র আমাদেরকে টেকনিক অ্যাপ্লাই করতে হবে যে আমরা শুধু প্রচলিত কৃষি থেকে বের হইতে পারতেছি কিনা।
যে আপনি কি মনে করেন যে আমাদের তরুণ উদ্যোক্তারা, আপনি যেরকম ভাবে ভাবছেন, আমাদের তরুণ উদ্যোক্তার ভিতরে এই ভাবনা যথেষ্ট পরিমাণে আছে নাকি তাদের ভিতরে ভাবনা সঞ্চার ঘটানো দরকার?
না, আমার মানে আমি ব্যক্তিগতভাবে মনে করি, যদিও এটা পরিসংখ্যানের হিসাব না, এটা 50-50। কারণ হচ্ছে যে এটা হচ্ছে যে যারা এখন তরুণ যারা আছে তারা মানে 50 যারা আর কি 100 জনের মধ্যে 50 জনই কিন্তু এই ভাবনা নিয়ে এগিয়ে আছে, আর 50 জন প্রচলিত কৃষির সাথে যারা আদিম যুগের কৃষির সাথে জড়িত আর কি। তো এটা আসলে বেসরকারিভাবে হোক আর সরকারিভাবে হোক, এটা প্রচার প্রচারণার মাধ্যম দিয়ে হোক এটা বাড়াতে হবে, তাহলে আমাদের দেশে কৃষি এবং আমরা মানে ব্যক্তি পর্যায়ে লাভবান হব।
আপনি তো মানে সিরাজগঞ্জের, আপনার উপজেলার নাম হচ্ছে কামারখন্দ।
কামারখন্দ।
কামারখন্দতে খুব চমৎকার একটা সফলতা দেখিয়েছেন, সকলেই সেটা বলছে এবং আমাদের টিমও আপনাদের ওখানে গিয়েছিল, তারাও মানে অনেক সফলতার গল্প বলেছে। আপনারটা দেখে কি আপনার আশেপাশে আপনার কোনো প্রতিবেশী বা আপনার কোনো বন্ধুরা তারা এটাকে নিয়ে কাজ করছে কিনা?
হ্যাঁ, অনেকেই কাজ করছে, শুধু প্রতিবেশী না, সারা বাংলাদেশে অনেক জায়গায় আমার এই মানে ফার্মিং দেখে, আমার এই মানে উৎসাহ উদ্দীপনা দেখে কাজ করা শুরু করেছে এবং তারা বেশ লাভবান এবং তাদের দেখা দেখে আর অনেকেই করতেছে এবং এখান থেকে তারা নতুন নতুন ফসল, নতুন নতুন ফুল ফল অনেক কিছু চাষবাস করতেছে।
খুব চমৎকার করে আপনি বলছিলেন যে আমাদের তরুণদের ভেতরে এই আগ্রহটা তৈরি হয়েছে এবং তারা করতে চাইছেন এবং অনেক জায়গাতেই আপনি মনে করছেন যে তারা সফলতা প্রদর্শন করছেন। কিন্তু সমস্যাটা কোথায়? মানে আমরা কি মনে করি যে আমাদের কৃষিতে সমস্ত কিছুই মানে বাধাহীনভাবে অগ্রসর হচ্ছে, নাকি কোথাও কোথাও কোনো চ্যালেঞ্জ আছে? একজন উদ্যোক্তা হিসেবে কোন কোন চ্যালেঞ্জকে আপনি প্রধান বলে মনে করেন বা কোনটাকে আপনি সামনে দেখেন?
হ্যাঁ, অবশ্যই কৃষিতে চ্যালেঞ্জ আছে, কারণ এই চ্যালেঞ্জ মানে ডে বাই ডে মানে বাড়তেছে, কমতেছে না। কারণ চ্যালেঞ্জগুলো হচ্ছে আসলে মানে এক একটা সেক্টরে এক একটা চ্যালেঞ্জ আছে। যেমন আমার এখানে চ্যালেঞ্জ হচ্ছে জার্মিনেশনটা, কারণ আমার টিস্যু কালচার ল্যাব নেই। আমি যদি টিস্যু কালচার ল্যাবের মাধ্যমে চারাগুলো করতে পারি তাহলে আমি আরও কম টাকায় এবং আমি বেশি প্রোডাকশন করতে পারবো, কারণ এখানে তো আমাকে প্রচলিত কৃষিকে ব্যবহার করতে হচ্ছে, কারণ আমার তো ব্যক্তিগত কোনো টিস্যু মানে ল্যাব নেই। এটা একটা চ্যালেঞ্জ। আর আমি যদি আমার যে খামারের কথা বলি, যেমন আমি হচ্ছে যদি জিরা, যেমন আমি অবশ্য জিরা চাষ করেছি, জিরার হচ্ছে বীজ যদি আমি বিক্রি করি তাহলে আমি ডাবল টাকায়, মানে ডাবলেরও ডাবল টাকায় বীজ বিক্রি করতে পারতেছি। কারণ 1 কেজি জিরা যদি আমি বিক্রি করি প্রায় 6 থেকে 7 হাজার টাকায় বিক্রি করতে পারবো বীজ।
বীজ হিসেবে
হ্যাঁ, আর যদি আমি এমনি ব্যবহারের জন্য করি তাহলে সেই ক্ষেত্রে কত 500, 600 বা 1000 টাকার উপরে যাবে না। তাহলে এখান থেকে কিন্তু আমি 5000 টাকা মাইনাসে আছি। সুতরাং এখানে সরকারের এবং বেসরকারি যারা উদ্যোক্তা আছে, যারা বড় বড় অর্গানাইজেশন আছে, তাদেরকে এই জিনিসগুলা মানে কৃষকের সাথে সমন্বয় রেখে কাজ করা উচিত। কারণ এই প্রতিকূলগুলোকে যদি আমরা মানে সমাধান করতে পারি তাহলে আমাদের এই কৃষি একদিন মানে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে।
মানে আপনি তো ব্যবসা করবেন, আপনি তো কৃষিকে নিয়ে ব্যবসা করবেন, আপনার একটা টিস্যু কালচার ল্যাব যেমন দরকার আছে, আপনার মার্কেটিংয়ের জায়গাতেও হয়তো বা কাজ করার কোনো অবকাশ আছে।
জি,
আমাদের দেশের কৃষক ভাইরা বা আমাদের দেশের কৃষি উদ্যোক্তারা তারাও তো নানা রকমের চ্যালেঞ্জের মধ্যে আছেন, আপনার সাথে তো অনেকের যোগাযোগ আছে। আপনি সাধারণত কোন কোন চ্যালেঞ্জগুলো, কোন কোন সমস্যাগুলো আপনার নিজের ক্ষেত্রে না অন্যদের ক্ষেত্রে দেখতে পান এবং অন্যরা যারা সফল হচ্ছে তার কারণটা কি আর যারা সফল হচ্ছে না তার কারণটা কি, আপনি কিভাবে দেখেন?
আচ্ছা, সফল হচ্ছে না এখানে কারণ হচ্ছে যে তাদের হচ্ছে মানে নলেজের অনেক অভাব থাকে, যে নলেজ গ্যাদার করতে হয়, যে নলেজগুলো আসলে তাদের টেকনিক্যাল নলেজ বলেন আর আপনার এডুকেশন নলেজ বলেন, এই নলেজ যদি তারা মানে ইনক্রিজ করতে পারে, তাহলে তাদের কি কি হবে, এই নলেজ দিয়ে তারা আগে যেতে পারবে। আর একটা বিষয়, যেমন আমি আপনাকে এই একদিন আগেকার ঘটনা বলি, বৃষ্টি হচ্ছে সারা দেশে, কাঁচামরিচের কেজি এক জায়গায় 400 টাকা, এক জায়গায় 100 টাকা। কেন হচ্ছে? শুধুমাত্র সিন্ডিকেটের কারণে বা পরিবহন ব্যবস্থার কারণে বা সংরক্ষণের অভাবে। যদি আমরা কাঁচামালের হিমাগার তৈরি করতে পারি, যেখানে আমাদের কাঁচামাল যে পণ্যগুলো হয়, যে কাঁচা যে পচনশীল পণ্য, এটা যদি আমরা রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের এই 400 টাকায় কাঁচামরিচ কিনতে হবে না। কৃষকও লাভবান হবে, আমাদের ভোক্তাও লাভবান হবে এবং একটা ব্যালেন্স থাকবে।
মানে তার মানে আপনি বলছেন যে ওভারঅল সিস্টেমের জায়গায় এক ধরনের সংস্কার বা এক ধরনের পরিবর্তন দরকার।
অবশ্যই।
এমনি আপনার নিজের ব্যক্তিগত পরিকল্পনা কি, ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি তো এখন পর্যন্ত তরুণ উদ্যোক্তা হিসাবে আছেন, নিশ্চয়ই সামনে 5 বছর পরে, 10 বছর পরে, 20 বছর পরে কোনো একটা জিনিসকে আপনি সামনে রেখে এগোচ্ছেন। আপনার পরিকল্পনার কথা আমাদেরকে।
জি, আমার পরিকল্পনা হচ্ছে যে আমি ভবিষ্যতে যে এই যে আমি যে গাছ নিয়ে কাজ করি বা কৃষি নিয়ে কাজ করি, এটা আসলে অনেক মেধাবী ছাত্রছাত্রী আছে যারা আসলে টাকার অভাবে বা বিভিন্ন কারণে তারা গবেষণা করতে পারে না। ইতিমধ্যে আমি রাজশাহী কলেজ এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিছু গাছ দিয়েছি যাদের হচ্ছে ল্যাবের গবেষণার জন্য বিনামূল্যে, এবং বিভিন্ন জায়গায় এটা ছড়িয়ে দিচ্ছি যেটা তাদের গবেষণার জন্য কাজে দিচ্ছে। আর আমি ভবিষ্যতে এখানে একটা গবেষণাগার করব, যেন যারা গরিব মেধাবী এবং যারা তরুণ উদ্যোক্তা আছে তারা যেন এখানে গবেষণা করতে পারে এবং আমার দেশকে এগিয়ে নিতে পারে এবং তারা ভবিষ্যতের কৃষিকে আরও সামনের দিকে নিয়ে যেতে পারে।
আপনাদের এলাকার তো একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, বিশেষ করে আমরা যতখানি জানি যে বন্যা, প্রাকৃতিক প্রতিকূলতা, এরকমও কিছু চ্যালেঞ্জ আছে। এরকম চ্যালেঞ্জগুলো কি আপনার প্রজেক্টের আওতায় পড়ে, নাকি আপনি মোটামুটি একটা নিরাপদ স্থানে আছেন?
না, আমি নিরাপদ স্থানে আছি, কিন্তু এখানে তাদেরকে যে যেমন আমাদের আশেপাশে যারা আছে, যেমন বস্তায় আদা চাষের জন্য তাদেরকে আমি উৎসাহ করি। এরপরে হচ্ছে বস্তার ভিতরে লাউ চাষ, যেমন এখন যদি পানি হয় বৃষ্টিতে 1 ফিট পানি বা 2 ফিট যদি হয়, তারপরে বস্তায় যদি লাউ চাষ করে কিন্তু ওর গোড়া কিন্তু পচে যাবে না। এটা কিন্তু আমার এলাকায় ছিল না, এটার প্রচলন কিন্তু আমি ঘটিয়েছি।
আচ্ছা,
সুতরাং এটা কিন্তু তারা দেখে দেখে শিখতেছে যে না, এই বৃষ্টি হলেও যে আমার আদা টিকে থাকবে, আমার লাউ টিকে থাকবে। তারপরে হচ্ছে আপনার ধনে পাতা চাষ করা শিখাচ্ছি যে না ছাদে বা বারান্দায় বা ঘরের রোদ দিলে ধনে পাতা হচ্ছে। তো এই যে প্রচলিত কৃষির বাইরে যে আমি জমি ছাড়াও আমি চাষ করতে পারতেছি, যার জমি নাই সেও তো মানে লাউ চাষ করতে পারবে, সেও এক বস্তা আদা চাষ করতে পারবে, সেও কিন্তু মানে বাড়িতে আঙিনায় করতে পারবে, আঙিনায় কৃষি করতে পারবে। এই জিনিসগুলো তাদের মধ্যে আমি আসলে উৎসাহ উদ্দীপনা দিচ্ছি।
আমাদের দেশে কৃষির ক্ষেত্রে একটি প্রধান চ্যালেঞ্জ হচ্ছে কৃষি ঋণের মানে প্রাপ্তি বা অপ্রাপ্তির জায়গা।
জি
বেসরকারি ব্যাংকগুলো তো সরাসরি কৃষি ঋণ দেওয়ার ক্ষেত্রে খুব একটা বেশি রোল প্লে করেও না, তারা হোলসেল ক্রেডিটের দিকেই খুব বেশি করে যায়।
জি জি,
আপনার কাছে কি মনে হয় যে এই জায়গাগুলোতে কি কি সংস্কার করা উচিত, যাতে প্রত্যক্ষভাবে কৃষকরা তাদের কাছ থেকে স্বল্প সুদে বা যে সুদটি আমাদের বাংলাদেশ ব্যাংক নির্ধারণ করে দেয় সেই সুদে ঋণ পাওয়া উচিত, বা সিস্টেমটিকে সহজতর করা উচিত কিনা?
এটা আরও সহজ করা উচিত, সহজ করা উচিত। এবং কৃষকের শুধুমাত্র কৃষকের জমি থাকলে ঋণ পায়, কারণ জমির দলিল না দেখে অনেক ব্যাংক লোন দিতে চায় না, বর্গা চাষি লোন পায় না। ওই বর্গা চাষিকে যদি সরকার সহজ শর্তে ঋণ প্রদান করে তাহলে কৃষির উৎপাদন আমার মনে হয় দ্বিগুণ হারে বেড়ে যাবে।
খুব ভালো কথা মাহবুবুল ইসলাম পলাশ, আপনি একজন তরুণ উদ্যোক্তা হিসেবে অনেক গভীরভাবে ভাবছেন এবং অনেক গভীর চিন্তা করছেন, অন্যরকমভাবে ভাবছেন। আমরা এটা অনুপ্রাণিত হই এবং আমরা চাই যে আমাদের কৃষি আসলেই তরুণ উদ্যোক্তাদের হাত ধরে নতুন জগতে প্রবেশ করুক এবং সেটি আমাদের লাভজনক কৃষির পথে যাত্রা শুরু হবে, এটা আমরা আশা করি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা জানি যে আমাদের কৃষিকে পরিবর্তন করতে হবে, আমরা একটি পরিবর্তনের ধারায় যেতে চাই এবং সেটি নিশ্চয়ই তরুণ উদ্যোক্তাদের হাত ধরেই আমরা পরিবর্তনের ধারায় যেতে চাই। আমরা সমৃদ্ধ হতে চাই, আমরা পুষ্টি নিরাপত্তাকে নিশ্চিত করতে চাই, খাদ্য নিরাপত্তাকে নিশ্চিত করতে চাই, খাদ্য নিরাপদতাকে নিশ্চিত করতে চাই এবং সেটি সম্ভব তরুণদের হাত ধরেই এগিয়ে যাওয়া। আমরা আমাদের আজকের অনুষ্ঠান শেষ করব। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। Deepto Krishi Songlap powered by Kazi Farms, co sponsor by AR Malik Seeds. আগামী সপ্তাহে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।